নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আবার একটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে হলো মহাশিবরাত্রি। তো আজকে আমি যেহেতু broto palon করেছি, তো সেই জন্য সকাল সকাল উঠেই আজকে দেখুন চারিদিকটা খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি, কারণ এমনিতেই তো সবসময় মাছ মাংস রান্না হয় আর বাইরে থাকি, এখানে তো আর অত কিছু পালন করতে পারবো না, কিন্তু চারিদিকটা একটু ক্লিন করে নিলেই হয়ে যায়। তো দেখুন প্রথমেই গ্যাসটা ভালো করে ক্লিন করে নিয়েছি। আর বেড়াবাবু বাজার থেকে নিয়ে চলে এসেছে আজকে অনেক রকমের ফ্রুটস, কারণ ফ্রুটসগুলো দিয়ে হবে পুজো, আর আমি একটা ডেজার্ট বানাবো ঠাকুরের ভোগ করার জন্য। তো তারপর সবগুলোকে বের করে ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর আজকে যেহেতু নিরামিষ, তো সকালবেলা আমি ভাত খাবো না তো কী হয়েছে, বাচ্চাগুলো আর বেড়াবাবু দুজনেই ভাত খাবে। তো সেই জন্য এখন আমি ডাল বের করতে এসে এগুলোও বের করে নিচ্ছি। তো মুগের ডাল করব, আর বাজার থেকে মুগের ডাল, সাবু, মুগ কলাই আর ছোলা কলাই সবই নিয়ে এসেছে। তো সব ছোলা কলাই, মুগ কলাই, সাবু এগুলো অলরেডি ভেজানো হয়ে গেছে আগের দিন রাত্রে, কিন্তু মুগের ডালটা আর বের করা হয়েছিল না। সব কিছু বের করে নিয়েছি, এবার এগুলোকে গুছিয়ে নেব। আর এখন এই মুগের ডালটা নিয়ে গিয়ে আমি এটাকে একটা পরিষ্কার কাপড়ের মধ্যে ভালো করে ঘষা দিয়ে কিছুটা নিয়ে নেব, কারণ ডালের মধ্যে অনেক ধুলো থাকে, আর যেহেতু ঘি দিয়ে ভাজবো তো ধুলে পারে ডালটার টেস্টটা ভালো হবে না। তো সেই জন্য ডালটাকে ভালো করে মুছে নেব। মুছে নিয়ে এই ঘিটা দিয়ে তারপর ডালটাকে ভালো করে কড়াইতে নেড়ে নিয়ে আমি ডালটাকে সেদ্ধ করতে বসিয়ে দেবো। ওইদিকে ডালটা বসিয়ে দিয়েছি, এদিকে নিয়ে নিলাম একটা নিরামিষ কড়াই, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন মুগ কলাইগুলো, কারণ মুগ কলাইগুলো হালকা করে যদি একটু নেড়ে নিই শুকনো খোলাতে তাহলে কিন্তু খুব ভালো লাগে খেতে। তো দেখুন এগুলো হালি মুগ, তো এগুলোকে খুব ভালো করে নেড়ে নেবো। নেড়ে নিয়ে তারপর এটাকে জল দিয়ে আমি ভিজাতে দিয়ে দেবো। কড়াই ভিজে গেলে কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর দেখুন এখানে ফোন এসেছিলো, আর ফোনটা যা এসেছে, আর আমি এখানে ভুলে গেছি এটা নাড়তে, নিচের দিকের কিছু কড়াই বেশ কালো কালো হয়ে গেছে। তো এটা যদি তেতো লাগে তাহলে ফেলে দেবো বেছে, না হলে ফেলবো না, এরকমই থাকবে, খুব একটা খারাপ লাগবে না খেতে। আর এখন ভেজে নিচ্ছি আলু। বেড়াবাবু আর বাচ্চারা বসে আছে, আলু ভাজা মুগের ডাল দিয়ে ওরা ভাত খাবে। তো এখন আলুগুলো ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে ওদেরকে ভাত দিয়ে দেবো। তারপরে আমি ঠাকুরের প্রসাদ রেডি করব, মানে ঠাকুরকে কী কী ভোগ দেবো সেটা রেডি করে নেব। চলুন আগে ওদেরকে খেতে দিয়ে দিই, তারপর আবার আসছি। দেখুন এখানে ঠাকুরের ভোগের জন্য আমি সাবুদানার ডেজার্ট বা সাবুদানার শরবত বা সাবুদানা মাখা যাই বলেন না কেন সেটা রেডি করে নিয়েছি। দিয়ে দিলাম গঙ্গার জল। গঙ্গার জল না দিলে কিন্তু কোনো কিছু জিনিসই শুদ্ধ না, যেহেতু বাইরে থেকে আনা। ফল কেটে নিয়েছি, সব কিছু রেডি করে নিয়েছি। এখন চলুন যে জলটা দিয়ে আমি ঠাকুরকে স্নান করাবো সেটা তৈরি করে নিই। প্রথমে দিয়ে দিলাম গঙ্গার জল, তারপরে দিয়ে দিলাম দুধ, তারপর এখানে দিচ্ছি ডাবের জল, এরপর দিয়ে দেবো ঘি আর মধু অল্প অল্প পরিমাণ, আর একটু দিয়ে দিলাম দই। বাস আজকের কিন্তু এটা রেডি হয়ে গেল। আর এমনি জলও দেয়া আছে। তো তারপর আমি এটাকে রেডি করে নিয়ে সাইডে সরিয়ে দিয়ে এবার গোপালটাকে ড্রেস চেঞ্জ করিয়ে নেবো। সকালে বেড়াবাবু স্নান করিয়ে ড্রেস পরিয়েছে, কিন্তু এখন যেহেতু আবার পুজো করছি একটু সুন্দর ড্রেস একটা পরিয়ে দিলাম। আর এটা আমার খুব একটা ফেভারিট কালারের ড্রেস, গোপালকে খুব সুন্দর লাগে দেখতে। আর গোপালের চুড়ি, হার, কানের এগুলো আমি খুব রিসেন্ট বানাবো, তো আপনাদেরকে সেটা শেয়ার করব কিভাবে বানাচ্ছি। তো শিটটা চেঞ্জ করে দিলাম, বেড়াবাবু একটু এলোমেলো করে দিয়েছিল কিন্তু আমার একদমই পছন্দ না, তো আমি আবার আগের মতন করে দিলাম। এবার ঠাকুরকে নিয়ে নিলাম, নিয়ে দেখুন যে পৈতেটা ছিল সেটাকে আমি সরিয়ে দিয়েছি, সরিয়ে দিয়ে এবার নতুন পৈতে পরাবো। এখন স্নান করিয়ে নিচ্ছি, স্নান করিয়ে তারপর নতুন।
দারুণ লজ্জার ব্যাপার।
যাই হোক বন্ধুরা, পুজো টুজো করে চলে এলাম। আর যেটা হলো কিছুই খারাপ ভাববেন না, কারণ আমরা অনেক কষ্টে থাকি সব সময়, তো মনের কষ্টটা ভোলার জন্য এভাবেই একটু আনন্দ করি, বাচ্চাদের এভাবেই একটু হাসাই বলতে পারেন। তাছাড়া আপনার হয়তো ভাববেন যে অন্যও তো রাস্তা আছে হাসানোর, কিন্তু আমাদের যখন যেটা মনে হয় যে এটাতে হাসবে মানুষ তখন সেটাই আমরা করি, যে হোক না যে হোক, হয় বেড়াবাবু না হয় আমি। তো যাই হোক, ওসব প্রসঙ্গ না হয় পরে একদিন বললাম কিসের কষ্ট কিসের দুঃখ। তো এখন চলে এসেছি খাবার বানাতে, কারণ সারাদিন কিছু খাওয়া হয়নি, তো সেই জন্য এখন ছোলাটা সেদ্ধ করা ছিল সেটাকে একটু ঘি দিয়ে নেড়ে নিলাম। আর এখানে দেখুন মুগ কলাইটা যেটা আমি সেদ্ধ করতে দেবো, তো কালোগুলো ফেলিনি, খেয়ে দেখেছি যে খুব একটা তেতো লাগছে না, মোটামুটি ভালোই আছে। খোসাগুলো শুধু কালো কালো মতো, তো ছাড়ানো যাচ্ছে না খোসাগুলো।
সেই জন্য বাদ দিলাম না। আর এখানে এতে অল্প পরিমাণ যে জলটা ছিল সেটাও দিয়ে দিয়েছি, কারণ নুন দিয়ে সেদ্ধ করা ছিল, জলটা ফেলে দিলে আমাকে আবার নুন পরিমাণ মতন দিতে হবে। তো এটা কিছুটা সেদ্ধ হয়ে যাক এইভাবে, তারপর এটাকে খাওয়া হয়ে যাবে। আর এখন আমরা খেয়ে নেব, খেয়ে নিয়ে তারপর আপনাদের সঙ্গে শেয়ার করব রাতের খাবার। এই দেখুন বন্ধুরা, আজকে রাতের খাবারে ভাত তো আছে, তো বেড়াবাবুকে বললাম ভাত খাবে, বললো না আমি আজকে মুড়ি খাবো। আর সবাই বাচ্চা দুটোও বলছে আমরাও মুড়ি খাবো, ওরা তো ওইরকমই, পাপা যেটা খাবে ওরাও সেটা খাবে। তো এখন বেসন দিয়ে আলু ভাজবো, মানে আলু নিই, আর আলুগুলো ভাজার জন্য কেটেছিলাম ভাতের সাথে খাবে বলে, বললো ভাত খাবে না, তো এটাকে এখন চাপা দিয়ে রেখে দেবো, সকালে হবে। তো এখন ওদেরকে খেতে দিয়ে দিই রাতের খাবার, তারপর আমি আপনাদের সামনে আসছি।
সো বন্ধুরা, এখন ভিডিওটা এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। প্রচণ্ড শরীরটা খারাপ লাগছে, সারাদিন না খেয়ে পুজো করে এখন ঘুমাবো। সকলকে গুড নাইট, বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।